আটঘরায় রাস্তা নির্মাণ কাজের শুভ উদ্বোধন হয়ে গেল আজ। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আমডাঙ্গার বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের আটঘরা গ্রামের রাস্তার আনুষ্ঠানিকভাবে শিলান্যাস করলেন আমডাঙ্গার বিধায়ক জনাব রফিকুর রহমান। একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই রাস্তার দ্বারোদ্ঘাটন করা হয়। প্রকল্পের বিস্তারিত: রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের অধীনে এই রাস্তাটি নির্মাণের জন্য মোট চুয়াত্তর লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে রাস্তাটি বেহাল অবস্থায় পড়েছিল, জানিয়ে স্থানীয় মানুষের মধ্যে ক্ষোভ ছিল। কৃষকদের জন্য বিশেষ গুরুত্ব। আটঘরা এলাকাটি মূলত কৃষি প্রধান। এই রাস্তাটি কেবলমাত্র সাধারণ মানুষের যাতায়াতের মাধ্যম নয়, বরং স্থানীয় চাষিদের জন্য এটি একটি লাইফ লাইন। মাঠ থেকে ভ্যানে করে সবজি বাড়িতে আনা এবং বাজারে পাঠানোর জন্য চাষিরা এই রাস্তার উপর নির্ভরশীল। রাস্তাটি নতুন করে তৈরি হওয়ায় চাষিদের পরিবহন খরচ ও সময় দুই বাঁচবে। এলাকাবাসীর প্রতিক্রিয়া।
আজকে উদ্বোধন, তাই চৌত্রিশ বছর এসে কেউ রাস্তা তৈরি করে দিতে পারেনি। আইএসএফ বলো, সিপিএম বলো, ফরওয়ার্ড ব্লক বলো, কেউ পারেনি। আর এই টিএমসি এসে এই রাস্তা উদ্বোধন হচ্ছে, তৈরি হচ্ছে।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত গ্রামবাসী ও কৃষকদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গিয়েছে। স্থানীয় এক বাসিন্দার কথায়, রাস্তাটি যাতায়াতের অযোগ্য হয়ে পড়েছিল, এখন নতুন রাস্তা হওয়ায় আমাদের দীর্ঘদিনের কষ্ট দূর হলো। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সাধারণ মানুষের সুবিধার্থে এবং গ্রামীণ অর্থনীতির উন্নয়নে এই ধরনের পরিকাঠামো গঠন আগামী দিনেও অব্যাহত থাকবে। Bureau report, N B Bangla media.
দাদা, আটঘরা মানুষের একেবারে দীর্ঘদিন দাবি ছিল একেবারে রাস্তা, সেই এলাকার মানুষের একেবারে দাবি পূরণ হলো আজকে, কি বলবেন? একেবারে
শোনেন, আটঘরা মানুষ যারা খুশি তার থেকে বেশি আমরা খুশি, এইটুকু বলতে পারি।
এলাকার মানুষ কতটা উপকৃত হবে যে রাস্তা একেবারে বেহাল অবস্থা ছিল,
সেটা মানুষকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে। আমি হয়তো বছরে দুদিন হাঁটবো, এরা রোজ হাঁটবে। প্রধান সাহেব এদিকে আসেন।
কতটা রাস্তা করা হবে?
রাস্তাটা চুয়াত্তর লক্ষ টাকা আছে, প্রায় এক কিলোমিটার।
এক কিলোমিটারের বেশি, এগারোশো সত্তর মিটার এগারোশো সত্তর মিটার
দেড় কিলোমিটার হবে, ওই এগারো সত্তর
এটা কি পিচের না ঢালাই করবে?
C C road.
Concrete C C road.
দীর্ঘদিনের ন্যায্য দাবি ছিল এই রাস্তাটার, সেই দাবি পূরণ হলো এবং এই দাবি পূরণ করলেন বাংলার নেত্রী এবং বাংলার এগারো কোটি দশ কোটি মানুষের সুখ দুঃখের সাথী, বাংলার জনগণের সাথী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা কি পথশ্রী থেকে কত টাকা বরাদ্দ করা হয়েছে?
পথশ্রীর মাধ্যমে হচ্ছে। চুয়াত্তর লক্ষ টাকা, চুয়াত্তর লক্ষ টাকা, প্রায় এগারোশো সত্তর মিটার মতো কাজ হবে।
এটা ঢালাই রাস্তা।
দীর্ঘদিনের আটঘরাবাসীর দাবি ছিল এই রাস্তার। চৌত্রিশ বছর আটঘরার মানুষ বামফ্রন্টকে দুহাত ভরে আশীর্বাদ করেছিল। এখান থেকে স্পিকার গেছে, শিক্ষামন্ত্রী গেছে, রাস্তা হয়নি। সেই আটঘরার সিপিএমরা আইএসএফের দিকে ধাবিত হলো, তারা রাস্তা সারা জীবনে করতে পারবে না। মূলত আজকের এই আটঘরার যারা ইয়ং জেনারেশন প্রমাণ করে দিয়েছে এই যারা ইয়ং ছেলেরা আছে, যুব সম্প্রদায়ের ছেলেরা আছে, ছাত্র পরিষদের ছেলেরা আছে, এরা তৃণমূল কংগ্রেসের প্রতিটা নেতৃত্বকে সবসময় হুঙ্কারের সাথে বলেছে নির্বাচনের আগে রাস্তা না হলে আমরা সমস্ত কিছু অবরুদ্ধ করে দেবো। নেতৃত্বরা বাধ্য হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, এই এলাকার মানুষের সুবিধার্থে এই রাস্তা আজকের ভিত্তি স্থাপন হলো। আগামী দিন এই এলাকার মানুষের মুখে একটাই কথা ফুটবে, ঝকঝকে এক রাস্তা, চকচকে আলো, সবাই বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ই ভালো।
একেবারে দ্বিতীয় চাষি এলাকা, যেভাবে একেবারে এই রাস্তা দিয়ে যেভাবে সাধারণ মানুষ চলাফেরা করে, তার পাশাপাশি এখন কৃষকরা একেবারে ভ্যান নিয়ে বিভিন্ন সবজিও নিয়েছে, কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
প্রায় দু কিলোমিটারের উপরে রাস্তা যেভাবে ভগ্ন দশা হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কৃষকেরা সবজি সফলভাবে তুললেও বাজারে গিয়ে সফলভাবে বিক্রি করতে পারতো না, কারণ সে সমস্ত সবজি ভেঙে যেত। তো আজকের পর থেকে কৃষকদের নয়, শুধু কৃষকদের নয়, যারা গর্ভবতী মায়েরাও ছিল, ছোট ছোট শিশুরা যারা স্কুলে যেত, এই সমস্ত সবার মুখে হাসি ফুটিয়েছে ইয়ং জেনারেশন। এরা আমার কাছে বারবার দাবি রাখতো, আমি যেহেতু আমডাঙ্গা বিধানসভার ছাত্র পরিষদের সভাপতি, নেতৃত্বকে প্রেশার করার জন্য আমরা সদা সর্বদা ইয়ং জেনারেশন একত্রিত হয়ে আমাদের বিধায়ক সাহেব সহ পঞ্চায়েত সমিতির সভাপতি সকলকে এবং প্রধান সাহেবকেও অত্যন্ত প্রেশার করে আজকের এই রাস্তা করানোর পরিস্থিতি এসেছিল, আজ হচ্ছে, আমরা সকলে খুশি।
আপনার নাম আর দায়িত্বটা যদি বলেন।
আমার নাম মিরাজ মল্লিক, আমডাঙ্গা বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
আমরা অনেক চেষ্টা করে জেলার থেকে এমএলএ, এমপি, সভাপতি সবাইকে ধরে যে কোনো প্রকারে মানুষের সুবিধার্থে এই রাস্তাটা আজকে আমরা উদ্বোধন করেছি।
এটা দীর্ঘদিনের দাবি, আপনি একজন প্রধান হিসাবে একেবারে আপনার দ্বারাও ইয়ে একেবারে পূরণ হলো, কেমন লাগছে একেবারে?
খুব ভালো লাগছে। মানুষ যেভাবে মানে কষ্ট করে রাস্তা দিয়ে যাতায়াত করতো, আজকে সেটা তাদের আর কষ্ট ভোগ করতে হবে না।
আপনার নাম আর দায়িত্ব?
আমার নাম হরিহর মণ্ডল, প্রধান বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েত।